আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্রের চীনা বর্ষবরণ অনুষ্ঠানে ভয়াবহ বন্দুক হামলা। এরপর জানিয়ে দেব সীমান্তে ফের তৎপরতা চীনের, এবার উত্তরাখণ্ডের কাছে ড্যাম তৈরি করছে বেইজিং। আরও জানিয়ে দেব পদত্যাগ করতে যাচ্ছেন বাইডেনের চিফ অফ স্টাফ। এদিকে সুইডেনে কোরআন পড়ানোর ঘটনায় মুসলিম বিশ্বে নিন্দার ঝড়। এবং জানিয়ে দেব জেনারেল বাজওয়া শরীফের সঙ্গে আপোষ করেন বলছে ইমরান খান। সর্বশেষ জানিয়ে দিব লেপার্ড 2 ট্যাঙ্ক কি, এটা কিভাবে ইউক্রেনকে সহায়তা করতে পারে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুক্তরাষ্ট্রের চীনা বর্ষবরণ অনুষ্ঠানে ভয়াবহ বন্দুক হামলা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার মন্টেরে পার্ক শহরে চীনা চান্দ্র নববর্ষ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বন্দুক হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় হতাহতের সংখ্যা বহু, তবে কারোর মৃত্যু হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। খবর বিবিসির। স্থানীয় সময় শনিবার রাতে লস অ্যাঞ্জেলস থেকে মাত্র ১৩ কিলোমিটার দূরে ঘটে এই ঘটনা। এখনও কোনো হামলাকারীকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ওই অঞ্চলের এক প্রত্যক্ষদর্শী বিবিসিকে জানান, বন্দুক হাতে তিনজন ব্যক্তি ওই রাতে আমার দোকানে ঢুকে পড়ে। আমাকে বন্দুকের মুখে জিম্মি করে দোকানে সমস্ত দরজা জানালা বন্ধ করে দিতে বলে। তবে এখন পর্যন্ত তাদের শনাক্ত করা যায়নি বলে জানিয়েছে পুলিশ। প্রসঙ্গত, প্রতি বছরই যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় চীনা নববর্ষ উদযাপিত হয়। প্রায় ১ লাখ মানুষের সমাগম হয় এই অনুষ্ঠানে। ক্যালিফোর্নিয়ার মন্টারে পার্ক শহরে প্রায় ৬০,০০০ মানুষের বাস। এই অঞ্চলের অধিকাংশ অধিবাসী এশিয়ান। সীমান্তে ফের তৎপরতা চীনের, এবার উত্তরাখণ্ডের কাছে ড্যাম তৈরি করছে বেইজিং। ভারত, নেপাল এবং চীন তিন দেশের সীমান্ত থেকে ১৬ কিলোমিটার দূরেই সেই জলাধার তৈরি করছে। উত্তরাখণ্ডের কালাপানি এলাকার বিপরীতেই তৈরি করা হচ্ছে এই জলাধার। ভারত সীমান্তে ফের নির্মাণ শুরু করেছে বেইজিং। এবার তিব্বতে জলাধার তৈরি করছে তারা। ভারতের সীমান্ত থেকে কাছেই সেই জলাধার। তিব্বতের মাবিজা জাঙ্গাবো নদীর উপরেই এই জলাধার তৈরি করছে বেইজিং। উপগ্রহ চিত্রে ধরা পড়েছে সেই ছবি। ভারত, নেপাল এবং চীন তিন দেশের সীমান্ত থেকে ১৬ কিলোমিটার দূরেই সেই জলাধার তৈরি করছে। উত্তরাখণ্ডের কলাপানি এলাকার বিপরীতেই তৈরি করা হচ্ছে এই জলাধার। মাবিজা জাঙ্গাবো নদীটির উৎপত্তি হয়েছে তিব্বতে, সেখান থেকে সেটি নেপালে প্রবেশ করছে, তারপরে নেপাল হয়ে ভারতের গঙ্গাতে এসে মিশেছে। ২০২১ সাল থেকেই নাকি এখানে জলাধার তৈরির কাজ শুরু করেছিল বেইজিং। এখানে নেপালের সঙ্গে ভারত এবং চীনের সীমান্ত ভাগাভাগি রয়েছে। তিন দেশের এই সংযোগ স্থলে কোনো দেশের সেনাই পাহারা দিতে পারেনি। তিন দেশের এই সংযোগ স্থলে কোনো দেশেরই সেনাই পাহারা দিতে পারে না। সে কারণে এই তিন দেশের সংযোগ স্থলে হঠাৎ করে চীনের এই নির্মাণ নতুন করে পারদ ছড়িয়েছে। কয়েকদিন আগে ভারত সীমান্তে অরুণাচল প্রদেশের কাছে একের পর এক গ্রাম গড়ে তোলার ঘটনা প্রকাশ্যে এসেছিল। তাতেই জল্পনা ছড়িয়েছে তিব্বত থেকে একাধিক নদী ভারতে প্রবেশ করছে, তারই মধ্যে অন্যতম ব্রহ্মপুত্র। সেই নদীর উপরেও বাঁধ তৈরির পরিকল্পনা করছে বেইজিং। তাতে নদীর জল অনেকটাই কমে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। নদীর গতিপথে বাঁধ তৈরি করা হলে জলের গতি কমে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। ব্রহ্মপুত্র নদীর জল দিয়ে ভারতের পদত্যাগ করতে যাচ্ছেন বাইডেনের চিফ অফ স্টাফ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের chief of staff Ron Klain শিগগিরই পদত্যাগ করতে যাচ্ছেন। মার্কিন সংবাদ মাধ্যম শনিবার এ খবর জানিয়েছে। খবর the new York টাইমসের। সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, 2020 সালের নির্বাচনী প্রচারণার সময় থেকে বাইডেনের পাশে রয়েছেন রন ক্লেইন। তবে দেশটির মধ্যবর্তী নির্বাচনের পর থেকে তিনি সহকর্মীদের একান্তে বলেছেন তিনি সরে যেতে প্রস্তুত। The new York টাইমসের প্রতিবেদন বলছে, আগামী 7 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য বাইডেনের ইউনিয়ন ভাষণের আগেই পদত্যাগ করতে পারেন রন ক্লেইন। হোয়াইট হাউসের একটি গুরুত্বপূর্ণ পদে ছিলেন তিনি। অনেক চাপের মধ্যে দিয়ে যেতে হয় এই পদে থাকা ব্যক্তিকে। এ পর্যন্ত খুব কম চিফ অফ স্টাফই 4 বছরের মেয়াদ পূর্ণ করেছেন। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সময় এই পদে 4 জন কাজ করেছেন। 61 বছর বয়সী ক্লেইন 1995 থেকে 1999 সাল পর্যন্ত ভাইস প্রেসিডেন্ট আল গোরের চিফ অফ স্টাফ হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর 2009 থেকে 2011 সাল পর্যন্ত বাইডেন ভাইস প্রেসিডেন্ট থাকার সময় দায়িত্ব পালন করেন। এছাড়া বারাক ওবামা প্রেসিডেন্ট থাকাকালীন ইবোলা ভাইরাস মোকাবেলা নিয়ে হোয়াইট হাউসের সমন্বয়কারীর দায়িত্ব পালন করেন ক্লেইন। সুইডেনে কোরআন পড়ানোর ঘটনায় মুসলিম বিশ্বের নিন্দার ঝড়। সুইডেনে উগ্র ডানপন্থীদের পবিত্র কোরআন পড়ানোর ঘটনায় দেশে দেশে নিন্দার ঝড় উঠেছে, বিশেষ করে মুসলিম বিশ্বে। এরই মধ্যে নেক্কারজনক এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছে তুরস্ক, সৌদি আরব, জর্ডান, কুয়েত। নিন্দা জানিয়েছে বাংলাদেশ, পাকিস্তানও। গতকাল শনিবার স্টকহোমের তুর্কি দূতাবাসের সামনে একদল উগ্র ডানপন্থীর বিক্ষোভকালে কোরআন পড়ানোর ঘটনা ঘটে। এদিন উগ্র ডানপন্থীর রাজনৈতিক দল হার্ড লাইনের বিতর্কিত নেতা রাসমুস পালুদান পুলিশি নিরাপত্তার মধ্যে দাঁড়িয়ে কোরআনের একটি কপিতে আগুন ধরিয়ে দেন। এর আগে প্রায় 1 ঘন্টা ইসলাম ধর্ম ও সুইডেনের অভিবাসন ব্যবস্থাকে আক্রমণ করে গালিগালাজপূর্ণ বক্তব্য রাখেন তিনি। এ সময় প্রায় 100 জন সমর্থক তার পাশে ছিল। এর আগে গত বছরের এপ্রিলে মুসলিমদের পবিত্র রমজান মাসে কোরআন পড়ানোর সফর ঘোষণা করে ব্যাপক বিতর্কের মুখে পড়েছিলেন পালুদান। তার ওই কর্মসূচি ঘিরে সুইডেনে ব্যাপক দাঙ্গার সৃষ্টি হয়। রোববার মুসলিম বিদ্বেষী এ নেতা কোরআন পড়ানোর পরপরই তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বিবৃতি দেয় তুরস্ক। তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আমরা আমাদের পবিত্র গ্রন্থের ওপর জঘন্য হামলায় তীব্র ভাষার নিন্দা জানাই। মত প্রকাশের স্বাধীনতার আড়ালে এমন ইসলাম বিরোধী কাজের অনুমতি দেওয়ার কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটি মুসলিমদের নিশানা এবং আমাদের পবিত্র মূল্যবোধের অবমাননা করে। শুধু তাই নয়, আঙ্কারা জানিয়েছে, কোরআন পোড়ানোর প্রতিবাদে তারা সুইডিশ প্রতিরক্ষা মন্ত্রীর একটি আসন্ন সফর বাতিল করেছে। ওই সফরে সুইডেনের ন্যাটো সদস্য পদ পাওয়ার বিষয়ে আলোচনা হওয়ার কথা। পুরনো সব জেনারেল বাজওয়া শরীফের সঙ্গে আপোষ করেন বলছে ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের চেয়ারম্যান ইমরান খান দেশটির সাবেক সেনা প্রধানকে নিয়ে ফের বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, সাবেক সেনা প্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়ার 2019 সালে মেয়াদ বাড়ানোর পরেই তার ব্যবহার বদলে যায়। নিউজ ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রাইভেট চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, সেনা প্রধান হিসেবে মেয়াদ বৃদ্ধির পরেই জেনারেল বাজওয়ার পরিবর্তন হয় এবং শরীফের সঙ্গে আপোষ করেন। তিনি সেই সময় তাদের জাতীয় পুনর্মিলন অধ্যাদেশ দেওয়ার সিদ্ধান্ত নেন। পিটিআই চেয়ারম্যান আরও দাবি করেছেন, জেনারেল বাজওয়া হোসেইন হাক্কানিকে যুক্তরাষ্ট্রে পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ করেছিলেন এবং বলেছিলেন হাক্কানি কোনো তথ্য ছাড়াই পররাষ্ট্র দপ্তরের মাধ্যমে অফিসে যোগদান করেছিলেন। ইমরান খান আরও বলেন, তারা হাক্কানির সঙ্গে দুবাইতে দেখা করে এবং 2021 সালের সেপ্টেম্বরে তাকে নিয়োগ দেয়। তিনি বলেন, সাবেক এই কূটনীতিক যুক্তরাষ্ট্রে তার বিরুদ্ধে লবিং শুরু করেন। এছাড়া ইমরান খান তার উপর হামলার প্রসঙ্গে বলেছেন, তিনি জানতেন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ ও একজন লেপার্ড 2 ট্যাঙ্ক কি, এটা কিভাবে ইউক্রেনকে সহায়তা করতে পারে? রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেন আরও অস্ত্র ট্যাঙ্ক চায়। রুশ সেনাদের মোকাবেলা করতে না পেরে জার্মানির লেপার্ড 2 ট্যাঙ্ক চায় দেশটি। এজন্য মরিয়া হয়ে উঠেছে ইউক্রেন। গত বছর যুদ্ধের শুরু থেকেই পশ্চিমাদের কাছ থেকে নিয়মিত অস্ত্র সহায়তা পাচ্ছে ইউক্রেন। এবার তাদের কাছে সরাসরি ট্যাঙ্ক সহায়তা চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গত শুক্রবার জার্মানির রামস্টাইন বিমান ঘাঁটিতে ন্যাটো 50টি দেশের প্রতিরক্ষা মন্ত্রীরা বৈঠক শুরু করেছেন। ওই বৈঠকের আগে পশ্চিমাদের কাছে দ্রুত এই ট্যাঙ্ক সরবরাহের আবেদন জানিয়েছেন জেলেনস্কি। এখন প্রশ্ন হচ্ছে, লেপার্ড ট্যাঙ্কের জন্য কেন মরিয়া ইউক্রেন? এই ট্যাঙ্ক কি যুদ্ধের মোড় ঘোরাতে পারবে? প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে আলোচ্য বিষয় ছিল জার্মানি সহ ইউরোপের অন্যান্য দেশ থেকে ইউক্রেনে লেপার্ড 2 ট্যাঙ্ক পাঠানো, পাশাপাশি জার্মানি যাতে ইউক্রেনকে আলাদাভাবে কিছু সাহায্য করে, এটাও ছিল আলোচ্য সূচিতে। কিন্তু জার্মানি এখনও ইউক্রেনকে লেপার্ড 2 ট্যাঙ্ক দেওয়ার সিদ্ধান্ত নেয়নি। যুদ্ধের এ পর্যায়ে লেপার্ড 2 ট্যাঙ্ক কি, কিভাবে এ সামরিক অস্ত্র ইউক্রেনের জন্য মূল্যবান হতে পারে তা আলোচনা করা হলো। পশ্চিমা কর্মকর্তারা মনে করছেন, রুশ বাহিনীকে হটিয়ে দেওয়ার জন্য আগামী কয়েক সপ্তাহে একটি সম্ভাব্য সুযোগ তৈরি হয়েছে। তারা বলছেন, রসদের ঘাটতি পূরণ এবং অতিরিক্ত সৈন্য একত্র করার প্রচেষ্টা সত্ত্বেও রুশ বাহিনীতে গোলাবারুদ এবং প্রশিক্ষিত সৈন্যদের সংকট রয়েছে। আবার রাশিয়া পশ্চিমা দেশগুলোকে সতর্ক করেছে, শত্রু দেশকে ট্যাঙ্ক সরবরাহ করা হলে এই সংঘাতকে অত্যন্ত বিপজ্জনকভাবে বাড়িয়ে দেবে। ব্রিটেন ইতিমধ্যে ঘোষণা করেছে যে তারা 14টি চ্যালেঞ্জার 2 ট্যাঙ্ক ইউক্রেনকে পাঠাবে, কিন্তু কিয়েভের সরকারের চাহিদা আরও বেশি। সে কারণে জার্মানির লেপার্ড 2 ট্যাঙ্ক এই যুদ্ধের সেই সমীকরণের চাবিকাঠি। লেপার্ড 2 ট্যাঙ্ক হল বিশ্বের অন্যতম প্রথম সারির যুদ্ধ ট্যাঙ্ক। জার্মানির সেনাবাহিনী এবং অনেক ইউরোপীয় দেশের সামরিক বাহিনী এই ট্যাঙ্ক ব্যবহার করে। ইউরোপীয় নয় এমন দেশগুলোর মধ্যে কানাডা ও ইন্দোনেশিয়া এই ট্যাঙ্ক ব্যবহার করে। আফগানিস্তান, কোসোভো ও সিরিয়ার সংঘাতে ডিজেল ইঞ্জিন চালিত এই যুদ্ধ ট্যাঙ্কের ব্যবহার দেখেছে বিশ্ববাসী। এই ট্যাঙ্কের নানা বৈশিষ্ট্য আছে, ডিজাইনও বিভিন্ন রকম হয়। এই ট্যাঙ্কে নাইট ভিশন ইকুইপ